কয়েক ঘন্টা প্রবল বৃষ্টিপাতের কারণে বন্যার কবলে Dubai, বিপর্যস্ত জনজীবন, যান চলাচল ব্যাহত। ঝড় বৃষ্টির কারণে দেশের বিস্তীর্ণ অংশ জলমগ্ন হওয়ায় কর্তৃপক্ষ নাগরিকদের বাড়ির বাইরে না বের হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তর এই পরিস্থিতিতে লাল সতর্কতা জারি করেছে বলে সূত্রের খবর। জলমগ্ন Dubai বিমানবন্দর, যার জেরে মঙ্গলবার থেকে ব্যাহত বিমান পরিষেবা। ওমানের উত্তর আল শারকিয়া এবং আদামে সোমবার থেকে প্রবল বৃষ্টির কারণে কমপক্ষে 18 জন প্রাণ হারিয়েছে। সূত্রের খবর, আরও বেশ কয়েকজন এখনও নিখোঁজ রয়েছেন। বন্যার জলের তোড়ে ভেসে যাওয়া মানুষজনেদের খুঁজছে উদ্ধারকারী দল। কয়েকটি প্রদেশে খারাপ আবহাওয়ার কারণে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে ছুটি ঘোষণা করা হয়েছে। বাসিন্দাদের আশ্রয় কেন্দ্রে সরিয়ে নেওয়া হচ্ছে। বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এলাকা থেকে নাগরিকদের নিরাপদে সরিয়ে আনতে পুলিশ ও সেনা মোতায়েন করা হচ্ছে।
1996 সনে আসছি Dubai. অনেকদিন যাবৎ এত বৃষ্টি দেখি নাই কোনো সময়। আজকে গত রাতের থেকে যে আজকে পর্যন্ত যে বৃষ্টি হইতেছে, এই পরিমাণ বৃষ্টি আমি কোনো সময় আগে দেখি নাই। আমাদের এই দেশের লোক এবং অন্য অন্য দেশের লোক যারা আছে অনেক সাফারিং এর মধ্যে আছে, গাড়ি ঘোড়া নিয়ে, তারপরে রাস্তাঘাটের মধ্যে অনেক অসুবিধার মধ্যে আছে। অনেক গাড়ি রাস্তার মধ্যে পানির মধ্যে আটকায় গেছে। তারপরে বৃষ্টির মধ্যে মানুষ কাজে কর্মে যাইতে পারে নাই।